الرحمن الرحيم. ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك يريدون أن يتحاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان أن يضلهم ضلالا بعيدا. وإذا قيل لهم تعالوا إلى ما أنزل الله وإلى الرسول ما أنزل الله وإلى الرسول رأيت المنافقين يصدون عنك صدودا. صدق الله مولانا العظيم. সবাই মুসলিম কেরাম আযম পর্দার সমাবন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়া জালালের লাখ কোটি শুকরিয়া যিনি আমাদেরকে আজকের জুমায় জুমার নামাজ আদায় করার জন্য তৌফিক দান করেছেন। মাহে সফরের আজকের সর্বশেষ জুমা, আগামী জুমা মাহে রবিউল আউয়ালের প্রথম জুমা। আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা মাহে রবিউল আউয়ালের যে কয়টি জুমা আছে সেই কয়টি সহ আরো প্রয়োজনে তার পরবর্তী আর কিছু জুমা আমরা শুধু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপর আমরা আলোচনা করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমাদের তৌফিক ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে যেহেতু আজকে আমি বিলম্ব করে ফেলেছি, আমি আসতেছি রাঙ্গুনিয়া থেকে, কোনো ভূমিকা না রেখে সরাসরি আল্লাহ কোরআনের সূরা নিসা 60 নম্বর এবং 61 নম্বর আয়াত থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরা নিসা 60 এবং 61 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আল্লাহ বলেন তার হাবিবকে, আলাম তারা, আপনি কি দেখেননি, আল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবল। আল্লাহ আল্লাহর হাবিবকে বলছেন, আপনি কি দেখেননি যে যারা দাবি করে, আল্লাযীনা ইয়াজউমুনা, যারা দাবি করে, যারা বলে, আমানু, আমরা ঈমান আনলাম, আমরা বিশ্বাস স্থাপন করলাম, বিমা উনজিলা ইলাইকা, আপনার উপর যা নাযিল হয়েছে। কি নাযিল হয়েছে? আল্লাহ কুরআন, এবং ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, আপনার পূর্ববর্তী নবীদের উপর যে সমস্ত আসমানি কিতাব নাযিল হয়েছে তার উপর আমরা কি ঈমান এনেছি। আল্লাহ বলেন ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত। এই দাবি করা সত্ত্বেও এই মানুষগুলো রাসূলের উপর যা নাযিল হয়েছে সেটার উপর তারা বিশ্বাস স্থাপন করে, এবং এর আগে যা নাযিল হয়েছে তার উপর বিশ্বাস স্থাপন করে, যে এই কথা তাদের মুখ দিয়ে ঘোষণা দেওয়ার পরেও তারা কি করে বিভিন্ন বিষয়ের উপর, বিভিন্ন বিষয়ের ফয়সালার জন্য, বিভিন্ন সমস্যা সমাধানের জন্য, বিভিন্ন আইন ও কানুনের জন্য, শাসনের জন্য তারা কি করে? আল্লাহ এবং রাসূলকে বাদ দিয়ে তারা তাগুতের কাছে তারা কি করে? ধর্ণা দেয়। সমস্যার সমাধান খোঁজে কার কাছে? তাগুতের কাছে। অথচ তারা দাবি করছে, হে রাসূল, আমি আপনার উপর যা নাযিল হয়েছে এবং আপনার আগের তাদের উপর, নবীদের উপর যেসব কিতাব নাযিল হয়েছে আমরা তার উপর কি করেছি? বিশ্বাস স্থাপন করেছি। এই ঘোষণা দেওয়ার পরেও তারা তাদের দুনিয়াবী সমস্যা সমাধানের জন্য তারা কার কাছে যায়? তাগুতের কাছে। তাদের মতো সাধারণ মানুষের যে তৈরি করা আইন কানুন, সেখান থেকে তারা কি বুঝে? সমাধান বুঝে। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, যে অথচ তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, ওয়া উমিরু, আল্লাহ তাদেরকে নির্দেশ দিয়েছেন যে, তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে তোমরা কি করো, আন ইয়াকফুরু বিহি, এই তাগুতকে তোমরা অমান্য করো, অস্বীকার করো। এটা আমি আল্লাহ তাদেরকে নির্দেশ দিয়েছি, আমল করেছি তাদেরকে আমি, এটা আমার নির্দেশনা তাদের উপর। তারা সমস্ত সমস্যা সমাধানের জন্য, বিচার ফয়সালার জন্য একেবারে ব্যক্তি থেকে শুরু করে তাদের পরিবার, সমাজ, রাষ্ট্র, কোর্ট, কাছারি, আইন, আদালত, সচিবালয়, বঙ্গভবন, সমস্ত কিছু পরিচালনা করবে আমার কোরআন এবং রাসূলের সুন্নাহ। এটা আমার নির্দেশনা। তথাপিও তথাপিও তারা সেগুলোকে বাদ দিয়ে তারা তাদের এই দুনিয়ার কাজকর্ম পরিচালনার জন্য তারা কার কাছে যায়? সমস্যা সমাধানের জন্য তাদের মতো কিছু মানুষের তৈরি করা আইন এবং কানুনের কাছে তারা দেয়, তাদের তাগুতের কাছে দেয়। আল্লাহ ভাষায় হচ্ছে তারা তাগুত, যারা আল্লাহর আইন দিয়ে যারা ফয়সালা করে না, নিজেদের তৈরি করা আইন দিয়ে যারা কি করে ফয়সালা দেয়, সেটা কি আল্লাহর ভাষায় তাগুত। আল্লাহ বলছেন وَيُرِيدُ الشَّيْطَانُ أَن يُضِلَّهُمْ ضَلَالًا بَعِيدًا। এই তাগুতকে আমি অস্বীকার করার জন্য বলছি, অমান্য করার জন্য বলছি, তাদেরকে তারা অমান্য না করার কারণে মূলত তারা কি করেছে? শয়তানের আপনার চক্রান্তে, শয়তানের বিভ্রান্তিতে তারা কি হয়েছে? পতিত হয়েছে। তারা শয়তানের বিভ্রান্তি দ্বারা পথভ্রষ্ট হয়েছে। দালালান বাঈদা, সুস্পষ্টভাবে তারা পথভ্রষ্ট হয়েছে। দ্বিতীয় আয়াতের পর আল্লাহ বলেন ওয়া ইযা কিলা লাহুম, রাসূল যখন তাদেরকে যখন বলা হয়, ওয়া ইযা কিলা, যখন তাদেরকে বলা হয় তাআলাউ, আসো, তোমরা আসো। এখানে বলা কর্তব্য আমাদেরকে বলা হচ্ছে, কোরআন কাদের জন্য? আমাদের জন্য। কোরআন কাদের জন্য? আমাদের জন্য। এখানে বলা কর্তব্য আমাদেরকে বলছে, আল্লাহ আমাদেরকে বলছে রাসূলের মাধ্যমে। আল্লাহ বলছেন ওয়া ইযা কিলা, যখন তাদেরকে বলা হয় তাআলাউ, তাআলাউ, যখন তাদেরকে বলা হয় আমার দিকে আসো, ইলা মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাযিল করেছেন সেটার দিকে আসো। আর কি ওয়া ইলার রাসূল, আর রাসূলের দিকে আসো। রাআইতাল মুনাফিকিনা, তাদের মধ্যে যারা মুনাফিক, শব্দ ভাষাটা কার? এখানে কোনো বানিয়ে টুনিয়ে বলার কোনো সুযোগ আছে নাকি? আল্লাহ বলছেন সুস্পষ্টভাবে বলছেন রাআইতাল মুনাফিকিনা, যারা মুনাফিক আপনি তাদেরকে দেখবেন, রাআইতা আপনি তাদেরকে দেখবেন, কি দেখবেন? ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, তখন তারা আপনার কাছ থেকে আস্তে আস্তে তারা কি হচ্ছে? দূরে সরে যাচ্ছে, বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহি মিন যালিক। তার মানে তাদের কাছে এমনি তারা বলে আপনার উপর যা নাযিল হয়েছে তার উপর আমরা বিশ্বাস স্থাপন করি, কিন্তু আল্লাহ বলছেন এই ঘোষণা দেওয়ার পরেও যখন তাদের দুনিয়ার এই সমস্ত কাজ করার জন্য যখন আমার কোরআন এবং আমার নবীর দিকে যখন তাদেরকে যখন ফয়সালার জন্য ডাকা হয়, তখন তারা এই ফয়সালা তাদের কাছে ভালো লাগে না, সেটা তারা অ্যাকসেপ্ট করে না, গ্রহণ করে না। তারা গ্রহণ করে তাদের নেতা কিংবা তাদের অন্য কোনো ব্যক্তির যে সমাধান, সেটাই তারা কি করে? গ্রহণ করে। তখন তারা আস্তে আস্তে আপনাকে তারা কি করে? ত্যাগ করে। হে রাসূল, প্রিয় হাজিরিন, এটাই হচ্ছে এই আয়াত, দুটা আয়াতের সুস্পষ্ট রূপ। আমি আপনাদেরকে সূরার নাম, আয়াত নাম্বার সহ বলে দিয়েছি কি জন্য, এখানে লম্বা ব্যাখ্যা করার, বিস্তারিত তাফসীর করার কোনো সুযোগ নেই, আপনারা আপনার নিজেরা দেখে নেবেন। এটা সূরা নিসা 60 নম্বর বা 61 নম্বর আয়াত। প্রিয় হাজিরিন, এবার এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে তাগুতের কথা বলছেন, অর্থাৎ যারা আল্লাহ দিকে ডাকার পর যারা সেটা অ্যাভয়েড করে, আমার মতো আপনার মতো কিছু মানুষের যে সিদ্ধান্ত সেটাকে তারা অ্যাকসেপ্ট করে, আল্লাহটা বাদ দিয়ে, রাসূলেরটা বাদ দিয়ে, আল্লাহ তাদেরকে কি বলেছেন? তাগুত। আল্লাহ অন্য সূরা সফের 5 নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার, আমার বান্দাদের মধ্যে যারা ঈমানদার, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আমার শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য, আমার কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য তারা কি করে? সংগ্রাম করে, লড়াই করে, চেষ্টা করে, তারা কামনা করে। তারা ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কাফের, সূরা সফ 5 নম্বর আয়াত, আর যারা কাফের তারা সবসময় তাগুতের সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য তারা কি করে? যুদ্ধ করে। নাউজুবিল্লাহি মিন যালিক। আমরা কি কাফেরের দলের অন্তর্ভুক্ত হব নাকি ইমানদারের দলের অন্তর্ভুক্ত হব? অবশ্যই আল্লাহ আমাদেরকে যেন ইমানদারের দলের অন্তর্ভুক্ত করে। আমরা তাগুতের সমাজ ব্যবস্থা আমরা চাই না। আমি ব্যক্তি থেকে উচিত, আমি একজন ব্যক্তি থেকে শুরু করে আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র, সব কাঠামো আল্লাহর আইন এবং রাসূলের সুন্নাহ দিয়ে যদি পরিচালিত হয়, তাহলে আমি ইমানদারের পক্ষ অবলম্বন করলাম, আমি ইমানদারের জন্য দলভুক্ত হলাম, ইমানদারের দলভুক্ত হলাম। অন্যথায় আমি যদি সেটা যদি কি না করি, কামনা না করি, আমি যদি সেটা যদি না চাই, তাহলে আমি তাগুতের কুফরি শাসন ব্যবস্থার জন্য আমি কি করলাম? যুদ্ধ করলাম। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। অত্যন্ত সেন্সিটিভ বিষয় প্রিয় হাজিরিন, আজকে অতীব দুঃখের বিষয়।
নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, জানাজার অংশগ্রহণ করে, সেই ধরনের মানুষের মুখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই কথাটা আল্লাহ পয়গম্বরের কাছে কয়েক বছর আগে ওহী করেছেন। দেখেন, আজকের সমাজে কিছু মানুষ আছে যে যারা বলে আমরা শরীয়া আইনে বিশ্বাস করি না। আমি কি বানিয়ে বলছি এই কথাটা? আপনারা কি কেউ শুনুন না এখানে? বলছে কিনা? এমন মানুষ আছে কিনা বলছে যে আমরা শরীয়া আইনে বিশ্বাস করি না। বাবা বলতো, শরীয়া আইনকে এখানে আপনারা প্রতিষ্ঠা করেন এমন একজন ব্যক্তি আছেন নাকি আল্লাহ করছেন? শরীয়া আইনটা কার? আল্লাহ, আল্লাহর পয়গম্বরের। তা আমি যদি বলি কিংবা আমার দাদা যদি বলে, আমার বাবা যদি বলে আমি শরীয়া আইনে বিশ্বাস করি না, তার মানে তাহলে সে কাকে বিশ্বাস করবো না? আল্লাহকে বিশ্বাস করবো না। আরে বাবা, এই কথাটার কারণে আপনি কোথায় চলে যাচ্ছেন? আপনার ঈমান যে কোথায় চলে যাচ্ছে আপনি এটা কি চিন্তা করছেন? এটা কি সাধারণ কথা? আমি শরীয়া আইনে, আমরা শরীয়া আইনে বিশ্বাস করি না। তাহলে আপনি যদি শরীয়া আইনে বিশ্বাস না করেন, আপনি তো শরীয়া আইনে বিশ্বাস করে আপনি মসজিদে আসছেন, আপনি তো শরীয়া আইনে বিশ্বাস করে আপনি জানাজায় যান, আপনি শরীয়া আইনে বিশ্বাস করে আপনি রোজা রাখেন, আপনি শরীয়া আইনে বিশ্বাস করে আপনি হজ করেন, আবার আপনি বলবেন আল্লাহ বলছেন, আপনি দেখবেন রাসূল তারা বলবে সমস্ত পয়গম্বরদের উপর যা নাযিল হয়েছে এগুলো আমরা বিশ্বাস করি, তবে সমস্যা সমাধানের জন্য আমরা আপনার কি করবো না, হ্যাঁ আমরা সেটা রাশিয়া থেকে, মস্কো থেকে, হ্যাঁ কি বলেছে আপনার চাইনা থেকে, বিভিন্ন জায়গা থেকে আমদানি করা যে সমস্ত আইন ও কানুন আমাদের পূর্বপুরুষরা আমাদের অতীত যুগে যারা যেভাবে কি করেছে, দেশ পরিচালনা করেছে, আমাদের কোর্ট কাছারি পরিচালনা করেছে, আমরা সেভাবে কি করবো? প্রিয় হাজরিন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই তাগুতকে অস্বীকার করার জন্য, কথা খুব খেয়াল করবেন, এই তাগুতকে পরিহার করার জন্য লক্ষ লক্ষ পয়গম্বর যুগে যুগে প্রেরণ করেছেন। আমার কথাটা আল্লাহ বলেন, ওয়ালাকাদ বাআথনা ফী কুল্লি উম্মাতির রাসূলা। আল্লাহ বলেন আমি প্রত্যেক উম্মতের জন্য আমি কি প্রেরণ করেছি? রাসূল প্রেরণ করেছি প্রত্যেক উম্মতের জন্য। তারা কি বলেছে? এসে প্রথম যে ঘোষণাটা আপনাদের আল্লাহ পয়গম্বর দিয়েছে সেটা কি? সেটা কি? সেটা তারা দিয়েছে একটা ঘোষণা, আমি আ'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। এক আল্লাহর ইবাদত করো, আমি আ'বুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত ছাড়া দুনিয়ার কোনো কাইনুনের ইবাদত বন্দেগী, উপাসনা, অর্চনা, পূজা এগুলো কিচ্ছু করা যাবে না। একমাত্র ইবাদত বন্দেগী করতে হবে না, আমি আ'বুদুল্লাহ, একমাত্র আল্লাহ। সমস্ত পয়গম্বরদের ঘোষণা এটা আল্লাহ বলছেন। আর কি? ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে পরিহার করো। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এজন্য ঘোষণা দিয়েছেন, ও মুসা ইযহাব ইলা ফিরআউন, ও মুসা তুমি ফেরাউনের কাছে যাও, তুমি ফেরাউনের কাছে যাও। কারণ কত বড় রাষ্ট্রপ্রধান, কত বড় রাষ্ট্রপ্রধান সে, কত বড় স্বৈরাচার, ইতিহাসের সবচেয়ে বড় স্বৈরাচার না। আল্লাহ বলছেন ও মুসা ইযহাব, যাও তুমি ইলা ফিরআউন, ফিরআউনের কাছে যাও। কেন? ইন্নাহু তাগা, সে তাগুত হয়ে গেছে, সে আমাকে অস্বীকার করছে, আমার আইন কানুনকে অস্বীকার করছে, তার কাছে যাও। সমস্ত পয়গম্বরদের ঘোষণা ছিল আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন এক অন্য জায়গায় বলছেন, সূরা বাকারার 256 নম্বর আয়াত আল্লাহ বলেন, ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যারা তাগুতকে অস্বীকার করবে এবং ওয়া ইউমিন বিল্লাহ, এবং আমি আল্লাহর উপর যারা ঈমান আনবে, যারা তাগুতকে অস্বীকার করবে এবং আমি আল্লাহর উপর কি আনবে। আর এখন আমরা আল্লাহর উপর ঈমান আনলাম, আবার তাগুতকে পরিহার করলাম না, এটা কিন্তু হবে না। এটা হচ্ছে দুই নৌকোয় পা দেয়া, যে কোনো এক জায়গায় আসতে হবে। আল্লাহ বলছেন ওয়া মান ইয়াকফুর বিত-তাগুত, যারা তাগুতকে কি করবে? অস্বীকার করবে, অমান্য করবে, অ্যাভয়েড করবে, বাদ দেবে, তাগুত থেকে চলে আসবে, ফিরে আসবে। ওয়া ইউমিন বিল্লাহ, এবং এক আল্লাহর উপর তারা কি পরিপূর্ণ অবিচল আস্থা এবং বিশ্বাস ঈমান আনবে। আল্লাহ বলেন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, তারা শক্তভাবেই আমার দ্বীনকে তারা কি করলো? ধারণ করলো, নাইলে টলমল অবস্থা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কোরআনের কিছু মানবে আর কিছু মানবে না এমন তো হবে না। কোরআনকে মানলে পরিপূর্ণভাবে কি করতে হবে? মানতে হবে। আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ, কোরআনের কিছু অংশ মানবে আবার কিছু অংশ মানবে না, এটা কোন ধরনের কথা? তাহলে তুমি কমপ্লিট মুমিন হতে পারবে না। যে কোরআন মেনে আমি মসজিদে এসেছি, সেই কোরআন মেনে আমাকে আমার পরিবার চালাতে হবে, আমার সমাজ চালাতে হবে, আমার রাষ্ট্র চালাতে হবে। এখন তো আমরা এই কোরআনকে শুধু একটা তাবিজের কিতাব মনে করেছি, শুধুমাত্র তেলাওয়াত, শুধু নামাজ পড়ার জন্য কিছু ইমাম সাহেব পড়বেন আর আমরা সবাই একটা দেখাবো, আমরা নামাজ পড়ার সময় আমরা কিছু তেলাওয়াত করবো, এটা। আর বিপদ মুসিবত, কেউ মারা গেলে অথবা কোনো বিপদ মুসিবত হলে দেশে অথবা কোনো একটা মকসুদ হাসিলের জন্য এই কোরআন তেলাওয়াত হয়।
ছেলে বিদেশ থেকে টাকা পাঠিয়েছে, একটা সূরা নাম দাওয়াত বানাইতে হবে, বাস একটা বানাইতে হবে, সাবান দাওয়াত বানাইলো, অসুখ বিসুখ ইত্যাদি ইত্যাদি। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ঈমান আনার জন্য বলছেন, আপনি কোরআনের মধ্যে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ঠিক আছে হুজুর? আমার সামনে আলেম এখানে বসে আছে। আল্লাহ ইমানদারদেরকে কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, আমিনু, তোমরা ঈমান আনো। দেখছেন কথাটা? ইমানদারকে বলছেন, ইমানদারকে আবার ঈমান আনার জন্য বলছেন। তার মানে কি? তার মানে হচ্ছে যে ঈমান আনার মতো কি আনো, তুমি ঈমান আনো। অন্য জায়গায় বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ইমানদাররা, উদখুলু ফিস-সিলমি, ইসলামের মধ্যে প্রবেশ করো, কাফা, কমপ্লিট ভাবে, পরিপূর্ণভাবে, এক পা ভিতর বাইরে আর এক পা ভিতরে, এমন ভাবে যদি কেউ যদি মসজিদে এসে নামাজ পড়তে চায় দরজার ওখানে, তার নামাজ পড়া পরে ভিতরে আসতে হবে। আল্লাহ বলছেন কাফা, কমপ্লিটলি তুমি কি করো, ইসলামের মধ্যে প্রবেশ করো। সুবিধা মতো যেগুলো আমি গ্রহণ করলাম, আর যেগুলো আমার সাথে কন্ট্রাডিকশন সেগুলো আমি গ্রহণ করলাম না, তাহলে সেটা কোরআন মানা হলো না। প্রিয় হাজরিন, আমি যে কথাটা বলতে চাচ্ছি, এবার আপনি দেখেন, আমি ইতিমধ্যে এই কথার আগেও আমরা আলোচনা করেছি। আজকে আপনি দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনার মধ্যে মৌলিক ফরজ যে নির্দেশনা, আপনি নামাজ বলেন, রোজা, হজ, যাকাত, নামাজ, রোজা, হজ, যাকাত। আজকে কি নামাজের আল্লাহ নামাজ ফরজ করেছেন কে? যাকাত ফরজ করেছেন কে? হজ আল্লাহ। নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, সুদ, ঘুষ হারাম করেছেন কে? পর্দার বিধান কে করেছেন? ফরজ করেছেন আল্লাহ। আচ্ছা, আমি আপনাদের কাছে একটু প্রশ্ন করতে চাই, আপনারা একটু উত্তর দিবেন, আল্লাহর ওয়াস্তে ভালো হবে। আজকে আমরা নামাজ পড়ি, নামাজ আসলে কি আমাদের দেশে কি কায়েম আছে? যদি রাষ্ট্রীয়ভাবে যদি নামাজের আইন যদি থাকতো, তাহলে 1000 মানুষ কি থাকতো না। নামাজের টাইমে অক্সিজেনে দেখতে আপনি অক্সিজেন, কারণ সমস্ত দোকানপাট বন্ধ হয়ে সবাই অক্সিজেন মসজিদে চলে গেছে। তাহলে নামাজ প্রতিষ্ঠা, অক্সিজেনের মুসল্লিরা কি দোকানপাট বন্ধ করে আজানের সঙ্গে মসজিদে চলে যায় সবাই? তাহলে নামাজ কি প্রতিষ্ঠা আছে নাকি নাই? তাহলে নামাজ আমাদের দেশে প্রতিষ্ঠা, আল্লাহ বলছেন নামাজ প্রতিষ্ঠা করো, তাহলে আল্লাহ এই বিধানটা আমাদের সমাজে, আমাদের দেশে নাই। যাকাত, যত মানুষের উপর যাকাত ফরজ হয়েছে জাহাঙ্গীর সাহেব, সমস্ত দেশের মানুষ কি যাকাত ফরজ হিসেবে আদায় করতেছে?
না। আমার সমাজে করতেছে না, আপনার সমাজে করতেছে না, কোথাও করতেছে না, ফরজ হিসেবে আদায় করতে। আজকে যাকাত যদি ফরজ মনে করে যত টাকা আসছে তত টাকা যদি আদায় করতো, আমাদের দেশের এই ঠেলাওয়ালা, কুলিওয়ালা, রিক্সাওয়ালা, যে সমস্ত দিনানি যারা দিনে খায়, যে সমস্ত কুলি মজুর, যে সমস্ত মেহনত করতে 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 এই মানুষগুলোর অবস্থাও পরিবর্তন হতো। সারা জনম জনম ধরে তাদেরকে মেহনত করতে হতো না, যদি সমস্ত মানুষ যথাযথভাবে যদি রাষ্ট্রীয়ভাবে জাকাত কালেকশন করে সেটা যদি সুষ্ঠুভাবে করতো, তাহলে জাকাতের বিধান অনেক। আচ্ছা, আপনারা কি শহরে যখন হাঁটেন রোজার দিনে আপনার গোপনে প্রকাশ্যে অপ্রকাশ্যে রোজার সময় সবাই তো রোজা রাখে, কেউ কেউ খাচ্ছে আমার আছে কিনা, তাহলে রোজার অবস্থা, রোজার হুকুমটাও আমাদের দেশে প্রতিষ্ঠিত নাই। হজ একই অবস্থা, অনেক মানুষের উপর আপনার হজটা ফরজ হয়েছে। হজ কার উপর ফরজ হয়েছে এটাও আমরা জানি না। আমরা যদি সেটা যদি জানি তখন আমরা বুঝতাম যে কয়জন মানুষ হজ ফরজ হয়েছে, আমরা হজ করছি না, হজের বিধান পর্দা পশিদার কথা আমরা বলি। আজকে স্কুল কলেজগুলোতে আপনি দাঁড়ান, একটু করে দাঁড়ান, একটা কলেজের পাশে দাঁড়ান, একটা হাই স্কুলের পাশে দাঁড়ান, যাদের উপর পর্দার বিধান আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, আপনি যদি 1000 মেয়ে যদি সেখানে যদি যায়, আপনি মনে মনে 1000-এর মধ্যে 50 জন তো হয়তো বোরকা পরিয়ে পেতে পারেন, তাও ভাগ্য ভালো হবে। তাহলে আর 950 জন যাচ্ছে বোরকা ছাড়া। তাহলে আমাদের দেশ সমাজে, আমাদের দেশে পর্দার বিধান কি? পর্দার বিধান কি এটা বাংলাদেশ গভর্নমেন্ট করছে নাকি আল্লাহ করছে? আল্লাহ ফরজ করেছেন। তাহলে একটা বিধানও আমাদের সমাজে কি নাই, আজকে যথাযথভাবে প্রতিষ্ঠিত নাই। প্রিয় হাজরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও মুসলমান, ইসলামের মধ্যে ঢুকে পরিপূর্ণভাবে ঢুকো এবং আমার এই কোরআনকে তোমরা কি করো, তাগুতের কাছে তোমরা তাগুতের দল অন্তর্ভুক্ত হবে না, তোমরা আমার দলে অন্তর্ভুক্ত হও। যারা আমার দলে অন্তর্ভুক্ত তাদেরকে আল্লাহ বলেন হিজবুল্লাহ, তারা কি আল্লাহর দলের মানুষ তাদেরকে বলেছেন। প্রিয় হাজরিন, তাই আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনকে, এই কোরআনের চেয়ে মজলুম কোরআন মানে গ্রন্থ আরেকটাও নেই। সেই কোরআন দিয়ে যদি আমরা যদি নিজেরা যদি চলি, তাহলে আমাদের সমাজ এবং রাষ্ট্র কি হবে? শান্তি। এখানে আর কোনো অশান্তি থাকবে না, কোনো মারামারি থাকবে না, কোনো কাটাকাটি থাকবে না, কোনো কিচ্ছু থাকবে না। সুদ ঘুষ সব কিছু বন্ধ হয়ে সমস্ত মানুষ একেবারে সমানভাবে তাদের সমান অধিকার ফিরে পাবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ, সকল প্রাণী, এমনকি একেবারে পশু পাখি থেকে শুরু করে সমস্ত প্রাণী পর্যন্ত, গাছপালা কীটপতঙ্গ থেকে শুরু করে সমস্ত সৃষ্টি জগৎ শান্তিতে রাখতে পারবে যদি আল্লাহর বিধান অনুযায়ী যদি কি চলে। জমিনটা কার?
এই জমিনটা আমরা যেটা বসবাস করতেছি এটা কার? আল্লাহর জমিন। আল্লাহর জমিনে যদি আমরা থাকতে চাই তাহলে আমার আইন দিয়ে যদি আমি এখানে চলি তাহলে শান্তি হবে না। জমিনটা যার আর একটা বিধান আছে, তার বিধান মেনে চললে তখনই হবে শান্তি, এছাড়া কখনো শান্তি হবে না।